ভাই বয়স হয়েছে কি?
না না, বয়স হয়নি।
বয়স হয়নি। দাম কেমন রাখছেন?
দাম তো চাই 62, 60,
60-62 চাওয়া দাম। কত বলতেছে? 52। নিয়ত কেমন আছে?
55 হলে দিয়ে দেবো।
55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৫শে অক্টোবর ২০২৫ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৫৫ থেকে সর্বোচ্চ ৮০ পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের খোঁচাবাড়ী হাটে গরুর মালিকগুলি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। দাঁত হইছে কি ভাই?
আগর।
দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 50, বেচা বিক্রির দাম 45, 45, 45।
৫০ চাচ্ছেন, ৪৫ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
সর্বোচ্চ কত উঠছে দাম?
39 পর্যন্ত উঠছে।
৩৯ পর্যন্ত দাম বলতেছে, ৪৫ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারটা বয়স হইছে?
না ভাই, বয়স হয়নি ভাই।
এখনো বয়স হয়নি। দাম কেমন রাখছেন?
দাম তো রাখি 65,
৬৫,০০০। কত বলতেছে?
55, 60,
৫৫ থেকে ৬০। আপনার নিয়ত কেমন?
60 62 হইলে দিয়ে দিবা।
৬২। ৬২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। হুজুরেরটা বয়স হইছে নাকি?
না, আগর।
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম তো ৭৫,০০০।
৭৫ চাচ্ছেন, কত বলতেছে?
হ্যাঁ হ্যাঁ, বলতেছে ৫৫, ৬০।
৫৫ থেকে ৬০ বলে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নিয়ত কেমন আছে?
আমার তো ৬৫, ৬৬ হলে।
৬৫ নিয়ত আছে, কিন্তু হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না না না, আমার বাড়ির গরু।
ব্যবসা করতেছেন? বাড়ির গরু। বয়স হইছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছি 80,
৮০,০০০। কত বলে?
72,
৭২। নিয়ত কেমন করছেন?
75।
৭৫ নিয়ত আছে, ৭৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম চাইলে 75।
৭৫। কত বলে দাম?
ভাই 63, 64।
৬৩ থেকে ৬৪। নিয়ত কেমন করছেন? ৬৫। ৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই দাঁত হইছে নাকি? আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম চাই ভাই 70,
৭০ চাওয়া দাম। কত বলতেছে?
60, 62।
৬০ থেকে ৬২। টার্গেট কেমন করছেন?
যত বেশি হয় আর কি তত ভালো, 2-1 হাজার যদি বাড়ে।
যদি কিছু বাড়তি হয়।
আপনারটা কি বয়স হয়েছে মুরব্বী?
আগর।
আগর আছে। দাম কেমন রাখছেন বাবাজি?
দাম চাই 70।
70। কত বলতেছে? 60 থেকে 62। নিয়ত কেমন করছেন? 65 নিয়ত আছে। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দুই দাঁত বয়স। কত চাচ্ছেন দাম?
দাম তো যাচ্ছে 65 খালি।
65। কত বলতেছে? 55 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে? 60-এর মধ্যে। 60,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দর্শক, এই ষাঁড় গরুগুলি কখনো মাংসের ওজন হিসাবে বিক্রি হয় না। এই গরুগুলি বিক্রি হয় লালন পালনের জন্য। যারা এই গরুগুলি ক্রয় করবে লালন পালনের জন্য, ওনারা অবশ্যই গরুটি দেখবে যে গরুটির গায়ে কতটুকু ওজন আছে, গরুটি কিনে আমার খামারে নিয়ে যায় পত্তা হবে কি না, সেটি খেয়াল করেই অবশ্যই দরদাম করবে। তবে গরুর মালিকগুলি যতই দরদাম চাক, এর মধ্যেই কিন্তু দরদাম করার অবশ্যই সুযোগ থাকে। বয়স কি ভাই?
আগর ভাই।
আগর। দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছি 72 75।
72 75। কত বলতেছে?
62 63 64।
সর্বোচ্চ 64 দাম উঠছে। আপনার নিয়ত কেমন আছে ভাই? নিয়ত কেমন করছেন?
নিয়ম বলতে নিয়ত বলতে 70 ভাঙা লিপার উপর।
70-এর এপার ওপার। 70,000 টাকার এদিক ওদিক ওনার বিক্রির টার্গেট। বয়স হইছে? বয়স হইছে কি? এখনো বয়স হয়নি। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 65।
65। কত বলতেছে?
60 বলতেছে। 60
60 বলে সর্বোচ্চ। আপনার নিয়ত কেমন আছে?
60 62 হলে
62। 62,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা বয়স হইছে?
ভাই বয়স হয়নি এখনো,
এখনো হয়নি, তবে হবে।
হবে ভাই,
কতদিনের মধ্যে বয়স হতে পারে?
মানে অগ্রহণ মাস।
অগ্রায়নের দিকে। দাম কেমন রাখছেন?
দাম তো ভাই 65 রাখি,
65। কত বলতেছে?
55 56,
55 56 সর্বোচ্চ বলে। নিয়ত কেমন করছেন?
60-এর কাছাকাছি।
60-এর কাছাকাছি। 60,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। আপনারটা বয়স হইছে?
না, ওরা
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম ঠিক 65।
65। কত বলতেছে?
54।
54। নিয়ত কেমন? 56 থেকে 57 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। গরুর চেহারা বা ফিগার দেখলেই বোঝা যায় যে কোন গরুটি দাঁত হয়েছে। দাম কেমন রাখছেন?
দাম 70 65।
65। কত বলে দাম?
55 56।
55 থেকে 56। টার্গেট কেমন? 60-এর মধ্যে?
হ্যাঁ, 59-এর মধ্যে।
60,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
একেবারে খামারের জন্য পারফেক্ট ষাঁড় গরু। কয় দাঁত বয়স?
এটা আগর।
আগর আছে। দাম কেমন রাখছেন?
৭৫।
৭৫ চাচ্ছেন। একটু দামটা মনে হচ্ছে বেশি চাচ্ছেন। কত বলে?
আর না, ৬৫ বলে।
৬৫ বলছে। নিয়ত কেমন আছে?
আর ১-২ হাজার হলে ছাড়িয়ে দেবো।
৬৬ ৬৭, ৬৬ থেকে ৬৭ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। বয়স হয়েছে নাকি?
ভাই, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
ভাই দাম চাইতেছি তো ৭০,০০০।
৭০,০০০। কত বলতেছে?
ভাই ৬২ ৬৩ বলতেছে,
৬২ ৬৩। নিয়ত কেমন?
৬৫ নিয়ম।
৬৫। এর মধ্যে কি আরো সুযোগ আছে দাম বলার?
এর মধ্যে সুযোগ আছে, আছে আছে আছে।
এর মধ্যেও সুযোগ আছে। লাস্ট কত হইলে বিক্রি করবেন?
লাস্ট ৬৩ হলে বিক্রি।
৬৩। শুনছেন, ৬৩,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে নাকি ভাই? বয়স হয়নি। দাম কেমন রাখছেন?
দাম আগে যে ৬৮,
৬৮। কত বলতেছে?
৬০ ভাঙবা কয়েছে, ৬০,০০০ কয়েছে।
৬০ ভাঙতে বলে, কেউ ৬০-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন? ৬০-এর উপর, ৬০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট।
ভিডিও করুক, বেচা কিনা হোক।
ও ভাই, বয়স হইছে নাকি?
আগর।
আগর। দাম কেমন রাখছেন ভাই?
দাম প্রায় ৭০।
৬৫,০০০। কত বলতেছে?
হ্যাঁ, ৬৫ বলতেছে, ৭০ দাম যাচ্ছে।
কত বলে? ও ৭০ চাচ্ছেন, ৬৫ বলে।
জি, ওই ২-১ হাজার কম হলে দিয়ে দেবো।
টার্গেট কেমন করছেন? ৬৮। ৬৮,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হয়েছে নাকি?
বয়স হয় নাই।
দাম কেমন রাখছেন?
দাম রাখিছি ৬৫,০০০,
৬৫,০০০। কত বলতেছে?
বলতেছে ৫৮,০০০।
৫৮। নিয়ত কেমন আছে?
নিয়ে ৬০ পার হয়ে আছে, ৬০-এর উপর ব্যবসা করুন।
৬০-এর উপর। আপনার ব্যবসার গরু? ব্যবসার গরু। ৬০-এর উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
৫৫ চাইছি।
৫৫ ৫৬ চাচ্ছেন। কত উঠছে দাম?
দাম তো ৬,০০০ ৭,০০০ বলে।
৪৬ ৪৭ বলে। নিয়ত কেমন করছেন?
নিয়ে তো আমরা ২ কম ৫০-এর নিয়ে করছি।
২ কম ৫০, ২,০০০ কম ৫০ পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে কি?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ৬২।
৬২। দামটা একটু বেশি চাচ্ছেন মনে হয়। কত বলে?
৫০ ঘন্টা হয়।
৫০-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন?
৫০ পার, ৫২ ৫৩।
৫০-এর উপর। ৫০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনারটা বয়স হইছে?
না, এটা আগর।
আগর আছে। কতদিনের মধ্যে দাঁত হতে পারে আপনার আইডিয়া?
তোরা 3-4 মাস।
3-4 মাস। কত চাচ্ছেন দাম?
দাম চাই 65,
65। সর্বোচ্চ কত বলে?
56,000 বলতেছে।
56 বলছে। নিয়ত কেমন করছেন?
তা 60 হলে ছাড় দেবো।
60 নিয়ত আছে।
হ্যাঁ, নিও তো।
এর মধ্যে কি দরদাম করার সুযোগ নেই?
আছে আছে, সুযোগ আছে,
তাহলে কেমনে বললেন যে 60-এর মধ্যে বিক্রি করব? অবশ্যই আর একটু সুযোগ আছে।
অবশ্যই আছে।
লাস্ট দাম কত? একবারে শেষ দাম যেটা?
500-1000 টাকা কম ছাড় দেবো।
1000 কম 60।
হ্যাঁ।
শুনছেন, 1000 কম 60 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।